আমার প্রিয় দেশবাসী আজকের এই জনসমুদ্র প্রমাণ করে সতেরো আঠারো বছর ধরে জমাত ইসলামী তথা ইসলামী শক্তির উপরে জুলুম হয়েছে তার বিরুদ্ধে এই জনসমুদ্র হচ্ছে গণ বিস্ফোরণের সৃষ্টি করেছে জমাত ইসলামীর শহীদ নেতৃবৃন্দকে কারাগারে বৃদ্ধ বয়সে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে মজলুম বৃদ্ধ নেতাদের কারাগারে তিলে তিলে তাদেরকে হত্যা করা হয়েছে জমাত ইসলামের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে প্রতীক কেড়ে নেওয়া হয়েছে ক্রস ফায়ার রিমান্ড হাজার হাজার লোকদের কারার করে দুনিয়া জানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে মজলুম হচ্ছে জমাত ইসলামী আর সেই মজলুম সংগঠনের প্রিয় নেতা ডাক্তার শফিকুর রহমান হচ্ছে এমন মানবিক নেতা জুলাই অভ্যুত্থানের জুলাইয়ের উত্তাল দিনগুলোতে আমির জামাত সতেরো তারিখে হজ সফর করে যখন দেশে ফিরলেন আঠারো তারিখে আমরা সাংবাদিক সম্মেলন করলাম সেই দিন রাতেই প্রতিদিন ছাত্র হত্যা হচ্ছে আমিরে জামাত আমাদের ডেকে বললেন যত লোক নিহত হচ্ছে যত আহত হচ্ছে এরা কোন দলের নয় সব শহীদ আমাদের শহীদ সব আহত আমাদের আহত আপনারা বাড়িতে বাড়িতে যান তিনি সব শহীদদের বাড়িতে বাড়িতে নিজে গেলেন আমাদেরকে পাঠালেন সহস্র শহীদের বাড়িতে হাসপাতালে বাড়িতে পাশে তিনি ছুটে গিয়েছেন আমরাই মনে হয় বাংলাদেশের রাজনৈতিক দলের মধ্যে মহান আল্লাহর ইচ্ছায় বেশিরভাগ শহীদের পাশে দাঁড়াবার সুযোগ পেয়েছেন আলহামদুলিল্লাহ বন্যা আসলো তারপর আমিরে জামাত বন্যা কবলিত মানুষের পাশে ছুটে গেলেন পূজা আসলো হিন্দু ধর্মলম্বী খ্রিস্টান সব ধর্মের নিরাপত্তার জন্য তিনি নির্দেশ দিলেন পাশে দাঁড়িয়ে যান। জামাত শিবিরের কর্মীরা বাড়িঘর দখল অত্যাচার নির্যাতের বিরুদ্ধে তিনি কোন প্রতিক্রিয়া না করে পাশে দাঁড়িয়ে তাদের ঘর বানিয়ে সাহায্য করে তাদের মানবিক সাহায্য তিনি করেছেন আমার প্রিয় নেতা হচ্ছে জাতীয় মানবিক নেতা তিনি বাংলাদেশে মানবিক সমৃদ্ধ বাংলাদেশের জন্য একটি জাতি ডাক দিয়েছেন আল্লাহর আসমান থেকে নাজির হওয়া কোরআন এবং সুন্নার ভিত্তিতে একটি কল্যাণ রাষ্ট্র প্রিয় নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাম দুনিয়ার মানুষের জন্য যে আদর্শ রেখে গেছেন সেই আদর্শকে ভিত্তি করে চলমান সভ্যতা প্রয়োজন চ্যালেঞ্জকে সামনে রেখে আমরা একটি কল্যাণ একটি সুশাসনের রাষ্ট্র কায়েম করতে চাই তাই আসুন ডাক্তার শফিকুর রহমানের ডাকে সাড়া দিয়ে জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে আগামী নির্বাচনে দাড়ি পাল্লার পক্ষে তরুণ প্রজন্মের প্রথম ভোট দাড়ি পাল্লার পক্ষে হোক এই স্লোগান তুলে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা ইসলামী এবং দেশপ্রমিক শক্তিকে ঐক্যবদ্ধ করি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ জামাত ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম